চাঁদাবাজ সন্ত্রাসের ভয়ে আপনারা মুখ বন্ধ করে রেখেছেন, কোনো সমস্যা নাই, কিন্তু আগামী বারোই ফেব্রুয়ারি হাতটা খুলে লাঙ্গলে ভোট দেবেন। তো আমি উন্নয়নের গল্পে নাই গেলাম। এখন আমাকে বলেন, যেই ব্যক্তি সৎ, যেই ব্যক্তি উন্নয়নে কাজ করেছে এবং যে ব্যক্তি কোনোদিন প্রতিহিংসার রাজনীতির শিকার কাউকে হতে দেন নাই, তাহলে ওনার অপরাধটা কি? কেন উনি বিগত এক বছর দুই মাস আজকে পঁচিশ দিন ধরে জেলে? ওনার অপরাধটা কি কেউ বলতে পারবেন আমাকে?
জনপ্রিয়তা, জনপ্রিয়তা।
ওনার অপরাধ হলো আপনাদের জনপ্রিয়তা, আপনাদের ভালোবাসা। এই এক জনপ্রিয়তা আর এই এক ভালোবাসার কারণে ওনার প্রতিদ্বন্দ্বীরা ওনাকে মিথ্যা মামলা দিয়ে জেলে রেখেছে। ওনাকে গত এক বছরে বারোটা মামলা, বারোটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং উনি একটাতেও সাজাপ্রাপ্ত আসামি নন, উনি সব জায়গায় সন্দেহজনক আসামি। ওনার জামিন হয়েছে, জামিন হয় আবার মামলা দেয়, জামিন হয় আবার মামলা দেয়। অনেকে বলে যে এই মেয়েটা আমার কথা বলে যে খালি হাসে, হেসে হেসে কথা বলে, খালি হাসে। কেউ তো আসলে দেখেন আমার বুকের ভিতর কষ্টটা। আমার এখন আর চোখ দিয়ে পানিও আসে না, আমার মনে হয় চোখের পানি শুকায় গেছে, কাঁদতেও পারি না। এক বছর এত কষ্ট করছি, এখন আর কান্নাও আসে না, পানি শুকায় গেছে। আমার একটা ছোট বাচ্চা আছে, আমার একটা ছেলে আছে, ওর আজকে জন্মদিন, আটই ফেব্রুয়ারি দুই হাজার বিশে তার জন্ম, তো আজকে তার ছয় বছর হলো। ও তো ছোট বাচ্চা, ও তো আর বুঝে না মা বরিশালে কি করছে। আমি তো ওকে ঢাকায় রেখে চলে আসছি। ওখানে আমাকে জিজ্ঞেস করে তুমি আসতেছো না কেন? আমি খালি বলি মা কাজ আছে। ও তো আর বুঝে না কি কাজ। আমি দুইটা দুইটা জায়গার মাঝখানে ভাগ হয়ে গেছি। একদিক দিয়ে হলো মা হিসাবে আমার দায়িত্ব আমার সন্তানের প্রতি, আরেকদিকে হলো মেয়ে হিসাবে দায়িত্ব আমার বাবার প্রতি। পরে আমি চিন্তা করলাম যে আমি তো আগে মেয়ে, পরে আমি মা হয়েছি। ছেলেকে রেখে আসছি দাদা দাদির কাছে, তাওয়াক্কালতু আল্লাহ, যা হয় হবে আল্লাহ দেখবে। বাবার বিচার আগে। এই যে আমি ঘরে ঘরে যাচ্ছি, এই যে আমি হাট বাজারে যাচ্ছি, মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছি, ভোট চাচ্ছি, আমি মানুষ ভয়ে আতঙ্কে মুখে আমাকে জবাব দেয় না, যে যখন বলি লাঙ্গলে ভোটটা দিয়েন তখন তারা চোখে ইশারা দেয়, আমি বুঝি। তো অতএব আমার আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যে যে দল করেন না কেন, এখানে যারা উপস্থিত আছে আমি জানি সবাই জাতীয় পার্টি করেন না, আপনারা যারা এখানে উপস্থিত আছে সবাই লাঙ্গলকে পছন্দ করেন না, আমি সেটা জানি। কিন্তু ভাইরা, বোনেরা, কাকিরা, কাকারা, আপনাদের বলি, ভোটটা দেখবেন ব্যক্তি দেখে, প্রার্থী দেখে। চাঁদাবাজ সন্ত্রাসের ভয়ে আপনারা মুখ বন্ধ করে রেখেছেন, কোনো সমস্যা নাই, কিন্তু আগামী বারোই ফেব্রুয়ারি হাতটা খুলে লাঙ্গলে ভোট দেবেন। আজকে হয়তো আমি শেষবারের মতো নির্বাচনের আগে মুলাদিতে আসলাম, বাটামারায় আসলাম, আমার খুব ভালো লাগলো। আমি চাই ইনশাআল্লাহ নির্বাচনের পর আরো খোলা মনে আপনাদের সাথে এসে আরেকটা জনসমাবেশ যাতে করতে পারি, এবং আমার পাশে যেন আপনাদের নেতা গোলাম কিবরিয়া টিপুকে নিয়ে এসে আমরা বাপ বেটি যেন একসাথে সমাবেশ করতে পারি।
আমাদের ফেসবুক পেজ ভিজিট করুন সময় খবর লিখে। আমি আবার বলছি, সময় খবর। এখানেই সর্বপ্রথম ও নির্ভরযোগ্য সংবাদ প্রকাশ ও সম্প্রচার করা হয়ে থাকে। সবার আগে সংবাদ শুনতে ও দেশের খবর রাখতে আমাদের সঙ্গেই থাকুন। Thanks for watching সময় খবর।
সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।